কিরা শিক্ষা, তুই আর্জেন্টিনা সাপোর্ট করস নাকি ব্রাজিল সাপোর্ট করস?
কে, তুই জানোস না আমি ছোটবেলা থেকেই তো ব্রাজিল সাপোর্ট করি।
দূর বেটা, আর্জেন্টিনা সাপোর্ট করবি কি বুকু টুকুর ব্রাজিল দল সাপোর্ট করস?
আয়ো, তুই কি কস? ব্রাজিল এবার কোয়ার্টার ফাইনাল উঠে গেছে গা, এবার তো কাপ ইনশাল্লাহ আমরাই নিমু।
না, আর্জেন্টিনা তো কোপাতে দর্শক হিসেবে গেছে।
হ্যাঁ, তোরা তো দর্শক হিসাবে গেছস, তোদের চোখের সামনে থেকে দেখবি আমরা কাপ লই আমু।
আর আশিকা, ঘুমিতে নোট, ঘুমায় ঘুমায় কাপের স্বপ্ন দেখিস না।
আমরা স্বপ্ন দিই না, আমরা স্বপ্ন বাস্তবায়নই করি। এবার দেখবি ব্রাজিলে কাপ নিয়ে আইব।
আরে আশিকা, সামনে বারের কথা মনে আছে? আর্জেন্টিনার ব্রাজিল ফাইনাল ম্যাচ হয়েছিল, ব্রাজিল তো আর্জেন্টিনার কাছে পাত্তাই পাই নাই।
আরে পুরান কথা বাদ দে, বর্তমানে আ। ব্রাজিলের সাথে তো আর্জেন্টিনা পাত্তই পাইব না।
আচ্ছা আশিকা, একটা জিনিস খেয়াল করছস?
কি?
ব্রাজিলের খেলা কয় তারিখে?
কে, 7 তারিখে।
7 তারিখ 7 মাস সকাল 7টায়, তার মানে কি বুঝতেছস?
না, কি হইছে?
মানে হয়েছে 7 তারিখ 7 মাস সকাল 7টায় সেভেন আপ। শালার সাতের কথা মনে হইলে শুধু সেভেন আপের কথা মনে হয়ে যায় রে।
কিরে আসাইদা, তুই কিন্তু বেশি কথা রে, মেজাজ টেজাজ কিন্তু এখন গরম হয়ে যাইতেছে গা।
আর বেটা, তুই একটা বিশ্ব চ্যাম্পিয়নের সাথে বসে আছিস, এইসব আলতু ফালতু দল ব্রাজিল টাজিল হরায় এনতে ব্রাজিল আমরা পাত্তা টাত্তাই দিই না।
তুই বেটা বেশি কথা কস, তুই ফুটবল বিষয়ে কোনো জানোস নাকি?
তত্ত্বেন বালা জানি আমি, ব্রাজিল সেভেন আপ খাই। হইও Copa America cup seven up, Copa America cup seven up.
কিরে আসাইদা, তুই কিন্তু বেশি অতিরিক্ত করতাছস।
কে বেশি অতিরিক্ত করলে তুই আমার কি করবি?
সত্যি তোর আর্জেন্টিনার গোষ্ঠী দিলাই। আজকের পর থেকে আমার লগে উল্টা পাল্টা কথা কবি না। এবার তো লাত্তি মেরে হলাই দিছি, বড় বার টোকা দিয়ে মাইরালাম।